তো দেখো বন্ধুরা, আজকে আমি লোটে মাছ পাতুরি বানাবো, তাই গোটা গোটা লোটে মাছ করে রেখে দিয়েছি। তো এদিকে দেখো, এবারে আমি একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে স্বাদ মতো লবণ নিয়ে নেব, আর এখানে হলুদ নিয়ে নেব, আর এখানে জিরে আর লঙ্কা একসঙ্গে বেটে নিলাম, দিয়ে ভালো করে এটা চটকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দেবো। তো মাছগুলি গোটা গোটাই নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে পাতুরি করব। তো দেখো বন্ধুরা, ওভেনে একটা প্যান গরম হতে দিয়ে দিয়েছিলাম, তাতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন দেখো লোটে মাছের পাতুরিগুলো আমি যেভাবে দিই, তো তোমরা কে কে আমার মতো করে লোটে মাছের পাতুরি খাও কমেন্টে জানিও। আমার তো ভালোই লাগে বেশ, আগে খেতাম না, তবে এখন খেতে খেতে বেশ ভালোই লাগছে, তো আমি এখন খাচ্ছি। তো এইভাবে আমি লোটে মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অনেকটা মাছ তো একসঙ্গে একটু অসুবিধা হচ্ছে, তাও দিয়ে দেবো, হয়ে যাবে, অসুবিধা নেই। তো এর মধ্যে পেঁয়াজগুলো মশলাটা পুরো দিয়ে দিলাম। তো আমার মতো এরকম লোটে মাছ যদি কেউ বানিয়ে না থাকো, এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার তো খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার লোটে মাছের ঝাল বা পাতুরি, পাতুরিই হবে এটা, একবারে চাপিয়ে দিয়েছি, কাটাকুটি করে নিই, গোটা গোটা। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো, মানে গন্ধেই পেট ভরে যাচ্ছে আমার। তো তোমরা কে কে খাও আর কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো আমার বাড়ি।